আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বিখ্যাত নামুজা হাটে, অর্থাৎ বগুড়া জেলার নামুজা ঐতিহ্যবাহী নামুজা হাটে একটি পুরাতন হাট। এখানে আপনি গরু বাছুর সব কিছুই ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। গাভী বাছুর, বকনা, ষাঁড় গরু সব কিছুই, সব ধরনের গরু এখানে ওঠে, পাশাপাশি ছাগলও এখানে ওঠে। তো আজকে আমরা এখানে এসেছি একটা গরু ক্রয়ের উদ্দেশ্যে। আমরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে হাড্ডিসার গরুর বেশি আমদানি। তো নামুজা হাটে বেশিরভাগ ক্ষেত্রে বকনা এবং হাড্ডিসার গরু বেশি ওঠে। তো এই হাটের আপনার সাব বা যেটা বলা হয় কাগজ বা লিখিত যেটা দেওয়া লাগে, এটা হচ্ছে পাঁচশো টাকা মাত্র। তা আপনারা এটা আসবেন হচ্ছে বগুড়া থেকে, বগুড়া থেকে সিএনজি ভাড়া নেবে আপনার তিরিশ টাকার মতন। তো ডাইরেক্ট বগুড়া থেকে দত্তবাড়ি, বগুড়া দত্তবাড়ি থেকে সিএনজি পাওয়া যায়। আপনারা এখানে চলে আসবেন নামুজা হাটে। এখানে এসে দেখবেন বিভিন্ন ধরনের হাড্ডিসার এবং হাড্ডিসার বড় ফ্রেমের বকনা, মাংস লাগানোর উপযোগী বা মোটা তাজাকরণ উপযোগী বিভিন্ন ধরনের গরু এখানে পাওয়া যায়, ছোট থেকে বড়। অর্থাৎ আপনার প্রায় বিশ আঠারো আঠারো বিশ হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত আপনার গরু এখানে ক্রয় করতে পারবেন। অথবা হাড্ডিসার গরুর ক্ষেত্রে আঠারো বিশ হাজার টাকা থেকে শুরু করে আপনার এক লাখ দশ পনেরো বিশ পর্যন্ত আপনি গরু এখান থেকে ক্রয় করতে পারবেন। তো হাটটি দেখতে পাচ্ছেন একটু খোলামেলা পরিবেশে, হাটটির পরিবেশ অনেক ভালো। আপনারা যারা এসেছেন এই হাটে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এর আগে নামুজা হাটে কে কে এসেছেন। নামুজা হাটের এখানে আসলে আপনারা একসাথে টু ইন ওয়ান পাবেন, অর্থাৎ এখানে দুইটি হাট একই দিনে একসাথে বসে। ব্রিজ আছে এখানে, একটা সাঁকো আছে, সাঁকোর এপারের ওপর, অর্থাৎ পাঁচ মিনিটের রাস্তা, এপাশে ওপাশে দুইটা হাট, একটা হচ্ছে বুড়িগঞ্জ হাট, একটা হচ্ছে নামুজা হাট। তো আপনারা যারা গরু ক্রয়ের উদ্দেশ্যে এখানে আসবেন ইনশাল্লাহ বিফলে যেতে হবে না, গরু ছাড়া বাসায় যেতে হবে না, কারণ এখানে যেহেতু দুইটা হাট পাশাপাশি পাঁচ মিনিট বা দুই মিনিটের রাস্তা, শুধু এ পাশ আর ও পাশ। তা আপনাদের এক হাটে পছন্দ না হলে ও পাশে গিয়ে আর এক হাট থেকে আপনি গরু ক্রয় বা দেখে শুনে ক্রয় করতে পারেন। তো ওই সাইডে বুড়িগঞ্জ হাটে যেটা, সেটাকে সেখানে বাছুর বাছুর আমদানি বেশি হয়, বিশেষ করে শাহিওয়াল এবং ফ্রিজিয়ান বাছুরের আমদানিটা বেশি হয় ভালো মানের। আর এই সাইডের হাটে আপনি যেটা দেখতে পাচ্ছেন এখানে ষাঁড় গরু, গাভী গরু, বকনা গরু, বাছুর গরু প্লাস গাভী বাছুর এবং সব ধরনের গরুই টুকটাক এখানে আমদানি হয়। অল্প সংখ্যক বলদ গরু দুই দুই চারটা ওঠে এবং বাছুর গরু অনেক ওঠে। আর ষাঁড় গরুর ক্ষেত্রে দেশাল ষাঁড় গরু আপনারা যারা ক্রয় করতে চান কুরবানির টার্গেটে, আমরা বেশিরভাগ ক্ষেত্রে কুরবানির নিয়তে দেশাল ষাঁড় গরুগুলোই পালন করি, কারণ কুরবানির সময় দেখা যায় ক্রস ষাঁড় গরুর থেকে দেশাল ষাঁড় গরু, লাল লাল কালারের ষাঁড় গরু বা বকনা গরুর চাহিদা একটু বেশি থাকে। তো আপনারা এই নামুজা হাটে আসলে আপনারা লাল বকনা এবং লাল দেখে দেশি আড়ে গরু আপনি ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। এবং অবশ্যই আপনাদেরকে বললাম যেটা এখানে লিখিত বা সাপ যেটা বলা হয়, এটা দিতে হয় আপনার গরু প্রতি পাঁচশো টাকার মতন। এটা খুব একটা বেশি না, আশা করা যায় ভালো। দেখতে পাচ্ছেন বড় এবং সুন্দর কোয়ালিটির গরু এখানে ওঠে। তো আপনারা অবশ্যই যেখান থেকে আসেন না কেন, বগুড়া থেকে দত্তবাড়ি থেকে আপনারা সিএনজিতে তিরিশ টাকা ভাড়া দিয়ে আপনার নামুজা হাটে আসতে পারবেন। তো এখানে আপনার গরু ছাড়াও ছাগল, বকরি, ভেড়া সব কিছুই ওঠে, হাঁস, মুরগি, কবুতর ইত্যাদি সব কিছু এখানে পাবেন এবং খুব রিজনেবল প্রাইসে আপনারা আশা করি পাবেন। তো আপনারা এসে হাটটি দেখতে পারেন, বগুড়ার নামুজা হাট। তো আমি আসছিলাম একটা গরু কিনতে, বকনা গরু বা গাভী গরু ক্রয় করতে। তো এসে ইনশাল্লাহ বকনা বা গাভী গরু ক্রয় হয়ে গেছে আমার একটা। তো গরুটা আমি দেখাতে পারলাম না, কারণ একটু আগে আমি গরুটা গাড়িতে উঠাই দিছি, দিয়ে বাসায় উদ্দেশ্যে রওনা দিছে গরুটা। তো এর পরবর্তীতে আরও গরু ক্রয় করব, তখন ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাবো যে এখানে এখানে দূর দূর থেকে অনেক পার্টি আসে, ঢাকা থেকে অনেক পার্টি আসে, চিটাগাং থেকে অনেক লোক আসে, অনেক দূর দূর থেকে এখান থেকে গরু ক্রয় করতে আসে এবং গরু ক্রয় করে নিয়ে যায়। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা যেখান থেকেই গরু ক্রয় করেন না কেন, আপনাকে অবশ্যই গরুর জাত চিনে, গরুর মান বুঝে, গরুর ফ্রেম দেখে, আপনাকে গরুর ফ্রেম দেখে গরুতে কতগুলো লোড লাগাতে পারবেন বা গরু কত বড় হবে বা কত টাকা ভবিষ্যতে আপনি বিক্রি করতে পারবেন, সেই অনুযায়ী আপনি গরুর দাম দর করে আপনি গরুটি ক্রয় করবেন অবশ্যই। আর এখানে এসে অবশ্যই দালালের খপ্পরে পড়বেন না, কারণ দালালের দালালের পরিমাণ খুবই কম। তাও দালালের খপ্পরে পড়লে আপনার দেখা যেতে পারে আপনি গরু ক্রয় করতে অনেক সময় পাঁচ থেকে দশ হাজার টাকা ঠকে যেতে পারেন। আপনি যেটা পছন্দ হবে সেটা আপনি নিজে এসে নিজে দাম দর করে নিজে যাচাই বাছাই করে আপনি ক্রয় করবেন। তো আপনারা হাট থেকে গরু ক্রয় করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেটা, সেটা হচ্ছে আপনারা যদি মোটা তাজা করার জন্য গরু ক্রয় করেন তাহলে তার অবশ্যই বডি বডি স্ট্রাকচার এবং ফ্রেমটা দেখবেন, এবং অবশ্যই মোটা তাজার জন্য ডবল বডির গরু যেগুলো, এগুলো আপনার মোটা তাজা হয় অল্প সময়ের ভিতরে। আর সিঙ্গেল বডির গরুগুলো মোটা তাজা হয় খুবই স্বল্প সময় লাগে এবং খুবই অল্প মোটা তাজা হয়। আপনার চামড়াগুলো দেখবেন ঢিলাঢালা আছে কি না, এবং পাগুলো দেখবেন স্ট্রেট সোজা এবং মজবুত আছে কি না। কারণ পা বা ভিত যদি তাদের দুর্বল হয়, যদি সে লোড লাগানোর পরে বা স্বাস্থ্য লাগানোর পরে তার লোড নেওয়ার মতন ক্ষমতা না থাকে, তাহলে সেই গরুকে আপনি বেশি পরিমাণে মোটা তাজা করতে পারবেন না। তো অবশ্যই এই জন্য আপনাকে পাগুলো দেখতে হবে, পাগুলো খাড়া আছে কি না এবং চামড়াগুলো ঢিলঢাল আছে কি না। এবং অবশ্যই কুরবানির জন্য যদি আপনি গরু মোটা তাজাকরণ করে থাকেন তাহলে অবশ্যই নিখুঁত এবং আকর্ষণীয় কালার দেখে আপনাকে গরু ক্রয় করতে হবে, তাহলে আপনি সেখান থেকে ভালো একটা প্রফিট বা ভালো একটা টাকা আপনি বিক্রি করতে পারবেন। কারণ আপনারা জানেন এখন বর্তমানে গরুর বাজার যাই হোক, গরুর খাবারের যে দাম, গরু মোটা তাজাকরণ করতে গেলে গরু প্রচুর খাবার লাগে, আর এই খাবারের দাম দিন দিন আপনার বাড়তেছে, দিন দিন বাড়তে বাড়তে এখন অনেক দাম হয়ে গেছে।
যার ফলে গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে আমাদের কস্টিং খরচটা অনেক বেড়ে যায়। এবং এটা দেশাল গরু পালনের ক্ষেত্রে যদি হয়ে থাকে, তাহলে আপনি যদি একটা দেশাল গরু যদি কষাই বা কাটাই হিসেবে যদি বিক্রি করেন কুরবানির সিজন ছাড়া, তাহলে আপনি সেখান থেকে ভালো কোনো প্রফিট তুলতে পারবেন না। কারণ খাবারের দামের তুলনা করলে আপনার অন্য সময় মাংস হিসেবে যদি বিক্রি করেন সেক্ষেত্রে বেশি টাকা আপনি বিক্রি করতে পারবেন না। আর যদি আপনি গরুটাকে কুরবানির টার্গেটে থন, তাহলে কুরবানির সময় তো আর মাংসের হিসাব হয় না। কুরবানির সময় যে হিসাবটা হয় সেটা হচ্ছে আপনার সৌন্দর্যের। আপনি গরুকে হৃষ্টপুষ্ট করলেন সুন্দরভাবে এবং দেখতে সুন্দর এবং আকর্ষণীয় কালার দেখে গরু ক্রয় করলেন, তাহলে কুরবানির সময় এই গরুটা আপনি ভালো দামে ক্রয় বিক্রয় করতে পারবেন। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার নিজ এলাকায়, আমাদের গ্রাম এলাকায় যেটা দেখা যায়, বড় গরুর ক্ষেত্রে বড় গরু পালন করলে বিক্রয়ের সময় অনেক ক্ষেত্রে ঝামেলা হয়। তা আপনার এলাকায় মার্কেট বুঝে, আপনার এলাকার ক্রেতার চাহিদা বুঝে যদি আপনি বড় গরু বিক্রয় করার মতন জায়গা থাকে বা বিক্রয় করার মতন মানুষ থাকে বা লোক থাকে, তাহলে আপনি সেক্ষেত্রে বড় গরু পালন করতে পারেন। আর না হলে আপনি ছোট যেগুলো গরু আছে, আপনি ষাট সত্তর আশি হাজার টাকার ভিতরে গরু ক্রয় করে আপনি এক লাখ এক লাখ পনেরো বিশ এরকম রেটে বিক্রি করলে আপনার সেক্ষেত্রে প্রফিট ভালো হবে। তো এখন যেহেতু কুরবানির আর সময় আছে, আপনার দেখতে গেলে পাঁচ মাস ছয় মাসের মতো, তো পাঁচ ছয় মাসে একটা গরুকে ভালো মতো খাওয়ালে ইনশাল্লাহ ভালো একটা গ্রোথ বা ভালো একটা কন্ডিশন আপনি আনতে পারবেন এবং ভালো টাকা প্রফিটও আপনি করতে পারবেন। আর অবশ্যই গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে আপনি গরু নিয়ে এসে কৃমির ডোজ এবং ভ্যাকসিনেশন, এলএসডি ভ্যাকসিন অথবা আর ল্যাম্পি ভ্যাকসিন, এফএমডি ভ্যাকসিন, এই দুইটা ভ্যাকসিন এবং কৃমির ডোজ অবশ্যই করিয়ে নেবেন, তাহলে আপনার গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে বিপদ বা রিস্ক মুক্ত থাকবে। তাছাড়া কিন্তু অনেক ক্ষেত্রে আপনি এগুলো ভয়াবহ রোগের সম্মুখীন হলে আপনার লাভ তো দূরের কথা, গরু আপনি কুরবানিতে বিক্রি করতে পারবেন না। তো আশা করছি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর আমার কথাগুলো ভালো লাগলে এবং বুঝলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, একটি কমেন্ট এবং শেয়ার করবেন এবং লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।